পশ্চিম লন্ডনে একটি সুইমিং পুলে ক্লোরিন লিক করার কারণে নয় শিশু এবং দুইজন বয়স্ক মানে অ্যাডাল্ট মোট এগারো জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং ওই সেন্টারে ওই সময় আরও দেড়শো জন অবস্থান করছিলেন, তাদেরকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। আজকে দুপুর দেড়টার দিকে ওয়েস্ট লন্ডনের সাডবারি এলাকার ওয়াটফোর্ড রোডে অবস্থিত ভেল ফার্ম স্পোর্টস সেন্টার, এটি একটি বড় সেন্টার, সেখানে সুইমিং পুলে এই ক্লোরিন লিকের ঘটনা ঘটে। ক্লোরিন হচ্ছে এক ধরনের পদার্থ যেটা সুইমিং পুলের পানিকে নিরাপদ রাখার জন্য, মানে পানিকে পরিচ্ছন্ন রাখার জন্য ব্যবহার করা হয়। আর তবে সেটার মাত্রা যদি বেড়ে যায় তাহলে মানুষ অসুস্থ হয়ে পড়েন এবং এই ধরনের একটি ঘটনা আপনাদের নিশ্চয়ই মনে আছে, গত বছর স্ট্রাটফোর্ড যেই ভিলেজ, সেই ভিলেজের ভিতরের যে স্পোর্টস লেজার সেন্টার রয়েছে সেখানেও হয়েছিল এবং পুরো এলাকাটিকে ঘিরে রাখা হয়েছিল। ঠিক এই ধরনের একটি অবস্থা আজকে পশ্চিম লন্ডনে তৈরি হয়েছে। সেই যেই মানে যেই স্পোর্টস সেন্টারে এই ঘটনাটি ঘটেছে সেটার নাম হচ্ছে বেল ফার্ম স্পোর্টস সেন্টার এবং এটি অনেক বড়। সেখানে ওই সময় প্রায় দেড়শোর মতো মানুষ মানে সার্ভিস ইউজার্স তারা অবস্থান করছিলেন এবং তাদেরকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে এবং এই নয়জন শিশু এবং এগারো দুইজন বয়স্ক মোট এগারো জনকে হাসপাতালে ভর্তির কথা ইতিমধ্যে লন্ডন ফায়ার ব্রিগেডের পক্ষ থেকে জানানো হয়েছে এবং এই সেন্টারটি এই মুহূর্তে বন্ধ ঘোষণা করা হয়েছে। আগামী মানে ফার্দার নোটিশ মানে পরবর্তী ঘোষণা দেওয়ার আগ পর্যন্ত এই সেন্টারটি বন্ধ থাকবে বলে ইতিমধ্যে কর্তৃপক্ষের পক্ষ থেকে জানানো হয়েছে। এই ঘটনাটি কেন ঘটেছে এই ব্যাপারে এখন পর্যন্ত বিস্তারিত দেওয়া জানানো হয়নি। তবে দুপুর দেড়টার পরে এই ঘটনাটি ঘটার পরপরই পুরো এলাকাটিকে নিরাপত্তা বেষ্টনীতে ঘিরে ফেলা হয়। সেখানে বিশেষ পোশাক পরে যেই মেডিকেল টিম এবং পুলিশের টিম তারা ভিতরে প্রবেশ করে এই যেই এগারো জন অসুস্থ হয়েছেন তাদেরকে হাসপাতালে নিয়ে যায়। আর এখন পর্যন্ত এই হচ্ছে খবর যে এই নয়জনকে নয় শিশুকে হাসপাতালে নেওয়া হয়েছে, তাদের বয়স এখন পর্যন্ত জানা যায়নি। আর যেই দুইজনকে মানে বয়স্ক যে দুইজনকে হাসপাতালে নেওয়া হয়েছে তাদের সম্পর্কে তেমন কোনো বিস্তারিত তথ্য দেওয়া হয়নি। তো এই হচ্ছে পশ্চিম লন্ডনে যেই ঘটনাটি ঘটেছে সেই ঘটনার বিস্তারিত। Asma Masum, Runner T V, London.